একটা কথা, শুভেন্দু অধিকারী যা করছে প্রতিটা হিন্দু ভাইয়ের প্রতিবাদ করা দরকার।
শুভেন্দু অধিকারী শিশির বাবুর ছেলে চোর।
করবে না দাঙ্গা করবে, দাঙ্গা কোনোদিন কেউ করতে চায় তো লাগিয়ে দেওয়া হয়। আজকের দিকে পাঁচ হাজার টাকায় দাঙ্গা লেগে যাবে, দশ হাজার টাকায় দাঙ্গা হয়ে যাবে, করিয়ে দেবে। কি মন্দিরে নিয়ে গরুর মাংস, গরুর গোশ আর মসজিদে গরু শুকুরের গোশ ফেলে দিয়ে দেখবে দাঙ্গা লাগিয়ে দেবে এরা। এরা এত বড় অসভ্য। তো এটাকে রোখার দায়িত্ব কার? এটা তো শিখ ধর্মকে অপমান ছাড়া আর কিছুই নয়। যে হিন্দু মুসলমান বাইনারি হলে তৃণমূলেরও লাভ, শুধু বিজেপির একার লাভ নয়। দেশের হিন্দুকে রক্ষা করতে পারলেন না, কাশ্মীরের পুরো দায়িত্ব আপনাদের, প্রশাসনিক দায়িত্বটা অর্থাৎ পুলিশ প্রশাসনটা ওনারা কন্ট্রোল করে। তাহলে পশ্চিমবাংলায় আবার কেন দাঁত ফোটাতে আসছেন? কাশ্মীরে যদি হিন্দুগুলোকে বাঁচাতে পারতে তারপরে কথা ছিল। ইচ্ছাকৃতভাবে তুলসী বেদি বানিয়ে সমস্যা তৈরি হয়, ভায়োলেন্স হয়, তাই সেটাকে সামনে রেখে এরা পলিটিক্স করছে।
এসএসটিভিতে আপনাকে স্বাগত। আমি মেহেদি হাসান রয়েছি আজকে আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে আছে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার সাথে কথা বলবো। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে মহেশতলাকে কেন্দ্র করে একবার উত্তপ্ত পরিস্থিতি, অন্যদিকে দেখতে পাচ্ছি যে দিল্লিতে প্রায় দশ থেকে বারোটা মন্দির গুঁড়িয়ে দিচ্ছে, অথচ সুকান্ত শুভেন্দুর কোনো মুখে কথাই নেই। কি বলবেন?
শুধু দিল্লি কেন, আপনি উত্তরপ্রদেশে দেখুন, যেখানে যা প্রয়োজন হচ্ছে। কদিন আগে প্রায় একশো মসজিদের ওপরে এরকম আক্রমণ চালিয়েছে, হিন্দু ভাইদের ধর্মস্থান মন্দির ওপরে ধর্ম এরকম আক্রমণ চালাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এদের স্বার্থ যেখানে আছে, ভোট যেখানে আছে, এরা চিৎকার চেঁচামেচি করবে। যেখানে এখানে ভোট অলরেডি পেয়ে গেছে, সেখানে এরা আর কথা বলবে না। হিন্দু হিন্দু ভাই ভাই বললে উত্তরপ্রদেশে দেখলেন না কদিন আগে দলিত শ্রেণীর মানুষ হওয়ার জন্য, পিছড়ে বর্গে হিন্দু হওয়ার জন্য তাদেরকে মারধর করেছে। কেন? যে ওই লজ ভাড়া করে মেয়ের ছেলের বিয়ে দিচ্ছে, এত সাহস, তুম লোককে এতনা হিম্মত হো গিয়া, মানে এইরকম বলে তাদের আক্রমণ চালাচ্ছে। সেখানে হিন্দু হিন্দু আর ভাই ভাই নয়, তাদের উপরে কথা বলে না। এখন বিজেপির এখন ভোটের দরকার, তাই সেই জন্য ইচ্ছাকৃতভাবে একটা তুলসী মণ্ডপ বানিয়ে, তুলসী বেদি বানিয়ে সেখানেকে যাতে সমস্যা তৈরি হয়, ভায়োলেন্স হয়, তাই সেটাকে সামনে রেখে এরা পলিটিক্স করছে।
গতকাল যখন মহেশতলায় শুভেন্দু অধিকারী গেল, তাকে স্থানীয় যারা হিন্দুরা ছিল তারা মন্দিরে ঢুকতে বাধা দিল, তাদেরকে তাড়া করলো।
দেখুন, তারা স্থানীয়রা কেন তারা করেছে, কি করেছে, মানে ঢুকতে দেয়নি, এটা তারা বলতে পারবে আসল কারণটা কি। এটা হতে পারে তৃণমূল সাজিয়ে করতে পারে, এই ধরনের অনেক ঘটনা আমরা ঘর সম্মুখীন আছি। তবে একটা কথা, শুভেন্দু অধিকারী যা করছে প্রতিটা হিন্দু ভাইয়ের প্রতিবাদ করা দরকার। আর কারণ শুভেন্দু অধিকারী যেন মনে করছে, মানে এমন দায়িত্ব নিচ্ছে উনি একাই হিন্দুদের রক্ষাকর্তা, উনি পারবে, উনি ছাড়া কেউ হিন্দু হিন্দুদের কিছু মানে রক্ষা করতে পারবে না। এটা সম্পূর্ণ তো ভুল। পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই আছে, সবাই আতঙ্কিত আছে রাজ্য সরকারের ওই অপদার্থতার জন্য। এ নিয়ে শুভেন্দু অধিকারীর মুখ খুলতে দেখা যায় না যে এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, যে স্কুলে বাচ্চারা পড়াশোনা করে করতো, এ স্বাস্থ্য ব্যবস্থার বিহাল দশা, এই নিয়ে শুভেন্দুবাবুকে কথা বলতে দেখতে পাইনি। কত যেখানে শুধু ভোটের দরকার হিন্দু হিন্দু করছে তারা।
বলছে হিন্দুদের রক্ষা করতে আমি বিজেপিতে এসেছি, হিন্দুদের রক্ষা করবে বলছে, হিন্দুদের
কিন্তু ব্যাপারটা হচ্ছে মোদিজি বলেছিল হিন্দুদের ভগবান হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল বা তার দলও প্রতিষ্ঠা করতে চেয়েছিল। দেখুন, আজ পর্যন্ত দেখতে পাইনি শিখেদেরকে ধর্ম দেখে হত্যা করা হয়েছে, মুসলমানকে ধর্ম দেখে হত্যা করা হয়েছে, আদিবাসীদেরকে হত্যা করা হয়েছে, দলিতদের হত্যা করা হয়েছে, খ্রিস্টানদের ধর্ম দেখে হত্যা করা হয়েছে, কিন্তু হিন্দুদের ধর্ম থেকে জঙ্গিরা এসে ধর্ম বেছে বেছে হিন্দু হত্যা করেছে এই প্রথম। হিন্দু হিন্দু হৃদয় সম্রাট, হিন্দুদের রক্ষাকর্তা বলে ক্ষমতায় আসলো, হিন্দু খাতরেমে বলে ক্ষমতায় আসলো, আর সেই সরকারের আমলে, বিজেপি সরকারের আমলে ভারতবর্ষের কাশ্মীরের পেহেলগাঁওতে হিন্দু দেখে দেখে হত্যা করলো, তাদেরকে খুন করলো, আমার ছাব্বিশটা ভাইকে খুন করেছে। এর জবাব তোদের দিতে হবে। তাহলে বলুক আগে যে আপনাদের হাতে দেশ আছে, দেশ পরিচালনার দায়িত্ব আপনারা, কাশ্মীরের পুলিশকে আপনারা কন্ট্রোল করেন, আপনারা কাশ্মীরের সব প্রায় বারো লক্ষের অধিক সেনা আছে, আধা সেনা সেনা মিলিয়ে বারো লক্ষের অধিক আছে, যেখানে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, এত ধরনের সেখানে আইভি আছে, তারপরেও ওইখানে কেন ঘটলো? তাহলে আপনারা হিন্দুকে রক্ষা করতে পারেননি? আগে দেশের ভার নিয়ে দেশের হিন্দুকে রক্ষা করতে পারলেন না, কাশ্মীরের পুরো দায়িত্ব আপনাদের, প্রশাসনিক দায়িত্বটা অর্থাৎ পুলিশ প্রশাসনটা ওনারা কন্ট্রোল করে, তাহলে পশ্চিমবাংলায় আবার কেন দাঁত ফোটাতে আসছেন? কাশ্মীরে যদি হিন্দুগুলোকে বাঁচাতে পারতো তারপরে কথা ছিল। এরা সম্পূর্ণভাবে ফেলিওর হয়েছে।
একসময় দেখা গেছিলো যখন গুজরাট দাঙ্গা হয় তখন নরেন্দ্র মোদী ওখানের মুখ্যমন্ত্রী ছিল, সেই সময় প্রায় ধর্ম জিজ্ঞাসা করে করে নরেন্দ্র মোদীও কিন্তু প্রায় আটশোর অধিক মুসলমানদেরকে তারা ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে।
হুম, বিজেপির আমলে গুজরাটে দাঙ্গা হয়েছিল, সেই সময় মুসলমানদেরকে ব্যাপকভাবে অফিসিয়াল আটশো, আনঅফিসিয়ালি কত থাকতে পারে তো বোঝা মুশকিল। শুধু খুন বা শহীদ করা নয়, তাদের লুট থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে যে যে বিলকিস বানু বলে যেটি মেয়েটি গুজরাটে, তার তার তাকে যারা গ্যাং রেপ করলো, তাদেরকে আবার এই অসভ্যগুলো জামিন করিয়ে আবার মালা পরিয়ে নিয়ে আসছিল। মানে কত বড় অসভ্য এরা বুঝতে পেরেছেন? তো এদের হাতে তো রক্ত লেগে আছে, শুধু এদের হাতে রক্ত লেগে আছে মানে কি বলতো, এরা শুভেন্দুবাবু এখন যে দলে নাম লিখিয়েছে সেই দলের পূর্বপুরুষেরা মানে অহিংসার প্রতীক গান্ধীজিকে এরা শহীদ করেছিল। মানে স্বাধীন ভারতের প্রথম টেরর অ্যাটাক গান্ধীজির ওপরে হয়েছিল। যারা যারা যে যারা করেছিল বা যে করেছিল সেটা কে? শুভেন্দুবাবু এখন যে দলে আছে তাদের, তারা সেই দল তাকে কি সম্মান দেয়?
আমরা দেখলাম কিছুদিন আগে সন্দেশখালি হলো, সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী ওখান থেকে দাঁড়িয়ে খালিস্তানি বললো, এবং কয়েকদিন আগে শুভেন্দু এই সুকান্ত মজুমদার পুলিশ গাড়িতে তোলার সময় তিনি ওখান থেকে একটা জুতো ছুড়লো, বা একজন শিখ পুলিশ পুলিশ ছিল, তার তাকে উদ্দেশ্য করে জুতো।
সন্দেশখালীতে শুভেন্দুবাবুরা যাচ্ছিলেন, একটা একটা তাদের টিম যাচ্ছিল, ওখানে রাজ্য প্রশাসন তাদেরকে আটকেছে। এই আটকানোটা আমি মনে করি গণতন্ত্রের পরিপন্থী, এর বিরোধিতা আমি করি। আমাকেও আটকেছিল, আমাকেও ডিটেন করেছিল। তো যখন আটকেছিল, যে ওর মধ্যে একজন আইপিএস অফিসার ছিলেন, যিনি পাঞ্জাব শিখ ধর্মের অনুসারী, মাথায় পাগড়ি পরেছিলেন। তো শুভেন্দুবাবুদের যে যে টিমটা ছিল তার মধ্যে থেকে কেউ ওনাকে অপমান করার জন্য তাকে খালিস্তানি বলে বলেছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের প্রশাসন সুমোটো করেনি, ওই টিমের বিরুদ্ধে অ্যাকশনও নেয়নি। যদি নিত এই সাহসটা পেত না। কদিন আগে দেখলাম সুকান্তবাবু কোন একটা জায়গায় যাচ্ছিলেন, সম্ভবত মানে কালীঘাটে যাচ্ছিলেন, সেখানেও পুলিশ তাকে বাধা দিয়েছে, ক্যালকাটা পুলিশ। তিনি যখন প্রিজন ভ্যানে তাকে তুলছিল সেই সময় তিনি তেনার হাতে যে দুটো চটি ছিল সেই দুটো ছুড়লেন। যেই ছুঁড়েছে সেই সময় এসে দেখলাম একজন আবার শিখ ধর্মে ধর্ম তার ধর্মাবলম্বী একজন অফিস পুলিশের মাথায় লাগলো গিয়ে। এটা তো শিখ ধর্মকে অপমান ছাড়া আর কিছুই নয়। শুধু ও যদি বলে আমি শিখতে দেখে ছুড়িনি, যে আপনি আপনার হাতে জুতো আছে, আপনি কোন দিকে ছুটছেন আপনার আপনার হোঁশ জ্ঞান নেই? আপনাকে তো জবাব দিতে হবে। আপনি গোলাপ ছুটছেন না, আপনি জুতো ছুটছেন। পুলিশে যদি পুলিশে যে একজন পুলিশের যে ক্যাপটা থাকে, যে টুপিটা থাকে, সেখানে পড়লে সেটাও তো অপমান। তো এইগুলো উনি না, ওনার উনি একজন এমপি, রাজ দেশের একজন প্রতিমন্ত্রী, তাহলে ওনার কাছ থেকে এই আচরণগুলো আমরা কোনোদিন আশা করিনি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আজকে রাজনীতির মান কত তলনিতে পৌঁছে গেছে। এর বিরুদ্ধেও রাজ্য প্রশাসনের পক্ষ থেকে কোনো সুমোটো দেখতে পেলাম না। বকলমে বিজেপিকে রাজ্যে বারবারন্ত সুযোগ তৃণমূল কংগ্রেস দিচ্ছে, আর আইএসএফের ছেলেদের মিথ্যা মামলা দিয়ে জেলে রাখার চেষ্টা করছে।
যত দিন যাচ্ছে তত নির্বাচন এগিয়ে আসছে, ছাব্বিশের নির্বাচন, তার আগে যেভাবে হিন্দু মুসলিম যেভাবে দাঙ্গার পরিস্থিতি নিয়ে যাওয়া হচ্ছে, কোন দিকে যাচ্ছে বাংলার রাজনীতি?
এটা মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের লোককে জিজ্ঞাসা করবেন, তারা সুযোগ দিচ্ছে বলে দাঙ্গার পরিবেশ তৈরি করতে পারছে। তারা ঘাড় ধরে যদি জেলের মধ্যে রেখে দিত তাহলে করার সুযোগ পেত না।
মমতা ব্যানার্জি তো কিছু বলছে না, বলছে দাঙ্গায় প্ররোচনায় আপনারা পা দেবেন না।
আরে ওইসব গল্প শুনিয়ে লাভ হবে না, অন্তত আমাকে, অন্য কাউকে গল্প শোনাতে পারে। ভাই, যে দাঙ্গা করছে তার তার মাথা ধরে ঘাড় ধরে জেলে ঢুকানোর দায়িত্ব কার? মমতা ব্যানার্জির প্রশাসনের। তা না করে দাঙ্গা করবেন না, দাঙ্গা করবে, দাঙ্গা কোনোদিন কেউ করতে চায়? দাঙ্গা তো লাগিয়ে দেওয়া হয়। আজকের দিকে পাঁচ হাজার টাকায় দাঙ্গা লেগে যাবে, দশ হাজার টাকায় দাঙ্গা হয়ে যাবে, করিয়ে দেবে। কি মন্দিরে নেই যে শুকরের গরুর মাংস, গরুর গোশ, আর মসজিদের গরু শুকরের গোশ ফেলে দিয়ে দেখবে দাঙ্গা লাগিয়ে দেবে এরা। এরা এত বড় অসভ্য। তো এটাকে রোখার দায়িত্ব কার? এই করার সাহস পাবে না যদি প্রশাসন স্ট্রং থাকে। এটা কে করবে? মমতা ব্যানার্জি প্রশাসন সেটা করছে কি? তার পরিবর্তে আপনাকে আমাকে বলছে এই দাঙ্গা করা যাবে না। আরে কে দাঙ্গা করবে? না রাম না রহিম কেউ দাঙ্গা করতে চায় না, কিন্তু রাজনৈতিক কারবারিরা তাদেরকে দাঙ্গার দিকে ঠেলে দেয়। তাহলে সেই যে রাজনৈতিক কারবারিরা তাদেরকে দাঙ্গার দিকে ঠেলে দিচ্ছে, সেইগুলোকে ধরে জেলে রাখতে পারছে না কেন? যাদের কথায় দাঙ্গা হয়ে যেতে পারে, যাদের কথায় হিংসা ছড়াতে পারে, তাদেরকে ধরে তারা বলার সাহস পাচ্ছে কী করে? ধরে তো জেলে রাখতে পারে। শুধু তাই নয়, মানে মমতা ব্যানার্জিকে কাশ্মীরের জঙ্গিদের সাথে যুক্ত আছে এই বলে দেখে দিচ্ছে, তারপরেও চুপ করে আছে, মানে বুঝতে পারছেন না। এরা তো গদিটা বড় জিনিস এদের কাছে, যে হিন্দু মুসলমান বাইনারি হলে তৃণমূলেরও লাভ, শুধু বিজেপির একান লাভ নয়। সেজন্য বিজেপিকে বেড়ে খেলতে দিচ্ছে। হিন্দু মুসলিম ভোট ভাগ হয়ে যাবে, মুসলিম টোটাল ভোটটাই তৃণমূলের কোলে উঠবে, আর লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন প্রকল্প দিয়ে মহিলা ভোট কিছু নিয়ে তাহলে ওরা ক্ষমতায় আবার থাকবে, আবার প্রধান বিরোধী বিরোধী হিসাবে বিজেপিকে বসিয়ে রাখবে। এই খেলা খেলছে দুজনে মিলে সেটিং করে।